দেশের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে ফ্লোরিডা থেকে রাজধানী ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে রওনা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সোমবার তিনি দ্বিতীয় দফায় রাষ্ট্রের প্রধান নির্বাহীর দায়িত্ব নেবেন। ট্রাম্পের অভিষেক ঘিরে ক্যাপিটল হিলের আশপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। কিছু রাস্তায় বিধিনিষেধ আরোপ করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী সার্বক্ষণিক টহল দিচ্ছে। নিরাপত্তা সহায়তায় সাউথ ফ্লোরিডার মায়ামি ডেড প্রায় পঞ্চাশ জন কর্মকর্তা ওয়াশিংটনে গেছেন। ইতিহাসের অংশ হতে দেশের বিভিন্ন স্থান থেকে অনেকেই রাজধানী ওয়াশিংটনে পৌঁছেছেন। ক্যাপিটাল রোটান্ডায় ঘরোয়া অভিষেক অনুষ্ঠানের আয়োজনে হতাশ অনেকেই।
প্রকৃতির কাছে মানুষ যে কতটা অসহায় সেটি আবারও প্রমাণিত হল ডোনাল্ড ট্রাম্পের অভিষেক ঘিরে। পঁয়তাল্লিশতম এই প্রেসিডেন্ট দেশের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে আসছে সোমবার অধিষ্ঠিত হতে যাচ্ছেন। ট্রাম্প বরাবরই বড় আয়োজন পছন্দ করেন। বিশাল প্রস্তুতিতে প্রচুর লোকজন থাকবে, একেবারে সাজ সাজ রব পড়ে যাবে চতুর্দিকে। কিন্তু পূর্বাভাস বলছে অভিষেকের দিন আবহাওয়া অনুকূলে থাকবে না, হিমশীতলতা গ্রাস করবে চতুর্দিক। এরই মধ্যে ওয়াশিংটন মনুমেন্ট এলাকা তুষারে ঢাকা পড়েছে। পরিচ্ছন্নতা কর্মীদের অক্লান্ত পরিশ্রমের পরও রাস্তার আশেপাশে তুষার জমে আছে। সবচেয়ে বেশি সমস্যা হয়েছে বৈরী আবহাওয়ায় অভিষেক আয়োজন উন্মুক্ত ময়দান থেকে ক্যাপিটল রোটান্ডায় ঘরোয়া পরিবেশে সরিয়ে নেয়। উনিশশো পঁচাশি সালে রোনাল্ড রিগানকেও বাধ্য হয়ে স্বল্প পরিসরের এমন ঘরোয়া আয়োজন করতে হয়েছিল। সমস্যা হচ্ছে ইতিহাসের অংশ হতে এরই মধ্যে দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার রিপাবলিকান সমর্থক উড়ে এসেছেন, কিন্তু তাদের জায়গা দেওয়া সম্ভব হবে না রোটান্ডায়। বলা যেতে পারে একেবারে ভিভিআইপি কিছু অতিথির সমাগম হবে ট্রাম্পের অভিষেকে। বৈরী আবহাওয়ায় ক্যাপিটল রোটান্ডায় ঘরোয়া অভিষেক অনুষ্ঠানের আয়োজনে হতাশ অনেকে। অবশ্য একটা অংশ বলছে যত ঠান্ডাই পড়ুক না কেন তারা বাইরে থেকেই অনুষ্ঠান উপভোগ করবেন। ট্রাম্পের অভিষেক ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে ক্যাপিটল হিলের আশেপাশে। কিছু রাস্তায় চলাচলে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক টহল দিয়ে যাচ্ছেন। নিরাপত্তা সহায়তায় সাউথ ফ্লোরিডার মায়ামি ডেইড শেরিফ অফিস থেকে প্রায় পঞ্চাশ জন কর্মকর্তা ওয়াশিংটন উড়ে গেছেন। তুষারপাত সত্ত্বেও রাজধানী সেজেছে এক অপরূপ সাজে। কর্মীরা শেষ মুহূর্তেও অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন সবকিছু যথাযথভাবে প্রস্তুত রাখতে। এদিকে দেশের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে এয়ারফোর্স ওয়ানে চড়ে নিজ পরিবারের সদস্য নিয়ে ফ্লোরিডা থেকে রাজধানী ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে রওনা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সোমবার দ্বিতীয় দফায় রাষ্ট্রের প্রধান নির্বাহীর দায়িত্ব নেবেন তিনি। পাম বিচ ছেড়ে যাওয়ার সময় রাস্তার দুপাশে জড়ো হয়ে সমর্থকরা ট্রাম্পকে শুভেচ্ছা জানান।
শনিবার রাতে ভার্জিনিয়ার ট্রাম্প ন্যাশনাল গলফ ক্লাবে আতশবাজি প্রত্যক্ষ করবেন প্রেসিডেন্ট ইলেক্ট। এরপর রবিবার ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল ওয়ান অ্যারেনায় বিজয় র্যালিতে যোগ দেওয়ার কথা রয়েছে তার। সোমবার সকালে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে হোয়াইট হাউসের চা চক্রে যোগ দেবেন তিনি। এরপর ছুটে যাবেন শপথ নিতে। বাইডেনকে শনিবার সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, অভিষেকের আগেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কোনো বিদায়ী বৈঠক করবেন কিনা। প্রেসিডেন্টের উত্তর ছিল, এত দ্রুত সময়টা এসে গেল যে তেমন কোনো পরিকল্পনা করা যায়নি। সোমবার একদিকে নতুন প্রেসিডেন্ট শপথ নিয়ে হোয়াইট হাউসে প্রবেশ করবেন, অন্যদিকে জো বাইডেন অধ্যায়ের সমাপ্তি ঘটবে। প্রথা অনুযায়ী পরবর্তী প্রেসিডেন্টের জন্য দিক নির্দেশনা দিয়ে চিঠি লিখে চড়তে পারেন মেরিন ওয়ানে, তারপর ছুটে যাবেন আপন গন্তব্যে।
আইন বিশেষজ্ঞ মেরি ম্যাকর্ড বলেছেন, দেশের ইতিহাসে সবচেয়ে বেশি মামলা নিয়ে প্রেসিডেন্টের দায়িত্ব নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। শনিবার এমএসএনবিসিকে তিনি আরও জানান, প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের সময়ও তিনি মামলা লড়বেন। যৌন নির্যাতন সহ তার বিরুদ্ধে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মামলা রয়েছে বলে জানান এই অধ্যাপক।
বিভিন্ন কারণে উনিশশো তিয়াত্তর থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত দেশের ফেডারেল ও স্টেট আদালতে চার হাজারের বেশি মামলা দায়ের হয়েছে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রতিষ্ঠানের বিরুদ্ধে। এ প্রসঙ্গে জর্জ টাউন ইউনিভার্সিটির অধ্যাপক মেরি ম্যাকোর্ড বলেন, এত বেশি মামলা নিয়ে প্রেসিডেন্টের দায়িত্ব পালনের ঘটনা আমেরিকার ইতিহাসে নেই। দুই হাজার একুশ সালে ক্ষমতা ছাড়ার পর আরও কয়েকটি মামলা দায়ের করা হয় তার বিরুদ্ধে। কয়েকটি মীমাংসিত হলেও অধিকাংশই অমীমাংসিত রয়েছে। শনিবার এমএসএনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ম্যাকর্ড বলেন, মামলার বোঝা নিয়ে দ্বিতীয়বারের মতো ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছেন ট্রাম্প। এর মধ্যে কয়েকটি মামলা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। প্রেসিডেন্টের দায়িত্ব পালনের সময় মামলার বিরুদ্ধে লড়াই করতে হবে তাকে। তবে ট্রাম্পের মামলা নিয়ে দেশের মানুষের খুব বেশি মনোযোগ নেই বলে মনে করেন এই আইন বিশেষজ্ঞ। এদিকে গত সপ্তাহে ক্যাপিটল হিলে সিনেটরদের প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন অ্যাটর্নি জেনারেল পদে ট্রাম্পের মনোনয়ন পাওয়া প্যাম বন্ডি। স্পেশাল কাউন্সেল জ্যাক স্মিথের বিরুদ্ধে তদন্ত করবেন কিনা এমন প্রশ্ন করা হলে ফাইল না দেখে প্রতিশ্রুতি দেওয়ার দায়িত্ব জ্ঞানহীন হবে বলে মন্তব্য করেন তিনি। ক্যাপিটল হিলে দাঙ্গা ও পুলিশ কর্মকর্তাদের ওপর হামলার ঘটনায় অভিযুক্তদের ক্ষমা করে দেয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে বন্ডি বলেন, আইন প্রয়োগকারী কর্মকর্তাদের ওপর যে কোনো ধরনের হামলার নিন্দা করেন তিনি। এ প্রসঙ্গে সিক্স জানুয়ারি হাউস সিলেক্ট কমিটির সাবেক প্রধান তদন্ত কর্মকর্তা টিমোথি হেফি বলেন, প্যাম বন্ডির প্রশ্নের উত্তরে তারা খুশি নন। তিনি আরও বলেন, অ্যাটর্নি জেনারেল যে দলেরই হোক না কেন তার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আইনের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া।
দায়িত্ব নেয়ার প্রথম দিনেই নির্বাচনী প্রতিশ্রুতি পূরণের লক্ষ্যে নির্বাহী আদেশ জারি সহ দৃশ্যমান পদক্ষেপ নেবেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। এসব পদক্ষেপে গুরুত্ব পাবে ট্রাম্পের প্রধান কর্মসূচি গণহারে অবৈধ অভিবাসী বিতাড়ন। বিশ্লেষকরা বলছেন, প্রতিশ্রুতি রক্ষায় প্রথম দিন থেকেই কঠোর পদক্ষেপ নেওয়ার মধ্য দিয়ে ভোটারদের আস্থার প্রতিদান দিতে মরিয়া থাকবেন নতুন প্রেসিডেন্ট। তবে বিশ্লেষকরা মনে করছেন, এর ফলে নতুন করে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক সংকটে পড়তে পারে আমেরিকা।
দেশের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে বিশ জানুয়ারি শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী প্রচারের সময় যেসব প্রতিশ্রুতি ট্রাম্প দিয়েছেন সেগুলো বাস্তবায়নের শুরু থেকেই তিনি দৃঢ় থাকবেন এমন আভাসই পাওয়া যাচ্ছে। ট্রাম্পের অন্যতম প্রধান প্রতিশ্রুতি অবৈধ অভিবাসী বিতাড়ন। ট্রাম্প একাধিকবার ঘোষণা করেছেন দেশের ইতিহাসে সবচেয়ে বেশি অবৈধ অভিবাসীকে বিতাড়িত করবেন তিনি। মেক্সিকো সীমান্তে প্রাচীর নির্মাণের কাজ শেষ করা হবে, যা তার প্রথম মেয়াদে শুরু হয়েছিল। প্রেসিডেন্ট নির্বাচনের আগে থেকেই ট্রাম্প দেশের অর্থনীতির অবস্থা নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করেছিলেন। তিনি ভোটারদের কাছে মূল্যস্ফীতি কমানোর প্রতিশ্রুতি দিয়েছেন এবং নিত্যপণ্যের দাম কমানোর জন্য পদক্ষেপ নেওয়ার কথাও বলেছেন। এছাড়াও ট্রাম্প ঘোষণা দিয়েছেন বিদেশি পণ্যের উপর অন্তত দশ শতাংশ শুল্ক আরোপ এবং চায়না থেকে আমদানি করা পণ্যের উপর ষাট শতাংশ শুল্ক বাড়ানোর। দু হাজার ষোলো সালে প্রেসিডেন্ট হওয়ার পর পরিবেশ সুরক্ষা নীতির বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে প্যারিস জলবায়ু চুক্তি থেকে আমেরিকাকে প্রত্যাহার করিয়ে নিয়েছিলেন ট্রাম্প। এবারও নির্বাচনী প্রচারণায় তিনি পরিবেশ নীতিতে কাটছাঁট করার ঘোষণা দিয়েছেন আগেভাগেই, যা মূলত দেশের গাড়ি শিল্পকে সহায়তা করার জন্য। এছাড়া ইলেকট্রিক গাড়ি বিরোধী হিসেবে পরিচিত ট্রাম্প জীবাশ্ম জ্বালানি উৎপাদন বাড়ানোর কথাও বলেছেন। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে ইউক্রেনকে আমেরিকার পক্ষ থেকে বিপুল পরিমাণে অর্থ সহায়তা দেওয়া হচ্ছে। এই বিষয়ে বরাবরই কড়া সমালোচনা করে আসছেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী প্রচারণায় তিনি বলেছেন, ক্ষমতায় আসার চব্বিশ ঘন্টার মধ্যে সমঝোতার মাধ্যমে এই যুদ্ধের সমাপ্তি টানবেন। ট্রাম্প গাজা যুদ্ধের প্রসঙ্গে নিজেকে ইসরায়েলের দৃঢ় সমর্থক বলে উপস্থাপন করেছেন। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের কাছে আবেদন জানিয়েছেন যেন তারা দ্রুত এই যুদ্ধ থামানোর উদ্যোগ নেয়। একই সঙ্গে লেবাননে যুদ্ধ থামানোর পক্ষে তার অবস্থান স্পষ্ট। গর্ভপাতের অধিকার নিয়ে ট্রাম্প সমর্থকরা তার উপর চাপ সৃষ্টি করেছেন। দু হাজার বাইশ সালে সুপ্রিম কোর্ট গর্ভপাতের সাংবিধানিক অধিকার খারিজ করেছিল। এই বিষয়ে নির্বাচনী প্রচারণায় ট্রাম্প জানিয়েছেন, তিনি ক্ষমতায় এলে গর্ভপাতের অধিকার রদ সংক্রান্ত আইন পরিবর্তন করবেন না, তবে তার শাসনামলে কড়া গর্ভপাত বিরোধী নীতি বজায় থাকবে। দু হাজার বিশ সালে নির্বাচনের ফলাফল পরিবর্তন করার লক্ষ্যে দু হাজার একুশ সালে ওয়াশিংটন ডিসির ক্যাপিটল ভবনে হামলা চালিয়েছিল ট্রাম্পের কট্টরপন্থী সমর্থকরা। এতে বেশ কিছু প্রাণহানিও ঘটে। ট্রাম্প বলেছেন, ওই ঘটনায় বিভিন্ন অভিযোগে আটক হওয়া তার সমর্থকদের তিনি ক্ষমা করবেন এবং তাদের অকারণে বন্দী করার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
বিশ্লেষকরা বলছেন, নির্বাচনী প্রতিশ্রুতি পূরণের ক্ষেত্রে ট্রাম্পের সামনে বড় ধরনের রাজনৈতিক ও প্রশাসনিক চ্যালেঞ্জ থাকবে। তবে নতুন প্রেসিডেন্ট হিসেবে তার লক্ষ্যগুলো বাস্তবায়নে রিপাবলিকান পার্টির সেনেটের সমর্থন তাকে সহায়তা করতে পারে।
দেশের ইতিহাসে সবচেয়ে ধনী ক্যাবিনেট তৈরি করছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নজিরবিহীনভাবে ট্রাম্প প্রশাসনে কাজ করবেন দেশের তেরো জন বিলিয়নিয়ার। বিশ্লেষকরা বলছেন, যে উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসনে ইলন মাস্ক সহ ধনী ব্যক্তিদের যুক্ত করেছেন সেটা হিতে বিপরীত হতে পারে।
দেশের ইতিহাসে কোনো প্রেসিডেন্ট তার প্রশাসনে এত বেশি ধনী ব্যক্তিদের স্থান দেননি যা দিতে যাচ্ছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। দেশের ইতিহাসে নতুন নজির তৈরি করে ট্রাম্পের এই সম্পদশালী ক্যাবিনেটে স্থান পাচ্ছেন ইলন মাস্ক সহ কমপক্ষে তেরো জন বিলিয়নিয়ার। এদিকে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর বিশ্বের শীর্ষ দশ ধনী ব্যক্তির সম্পদ একদিনেই রেকর্ড পরিমাণে বেড়েছে। ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স ইন্ডেক্স অনুযায়ী বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি টেসলার মালিক ইলন মাস্ক সহ বিলিয়নারদের মোট সম্পদের মূল্য তেষট্টি দশমিক পাঁচ বিলিয়ন ডলার বেড়েছে ট্রাম্প জেতার পরে। এর মধ্যে ইলন মাস্কের সম্পদেই যোগ হয়েছে ছাব্বিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। অ্যামাজন ডট কমের জেফ বেজোস এবং ওরাকল কর্পোরেশনের ল্যারি এলিসও রয়েছেন শীর্ষে। ব্লুমবার্গের প্রতিবেদন অনুসারে দু হাজার বারো সাল থেকে ব্লুমবার্গের দৈনিক সম্পদ সূচক গণনা শুরুর পর এবারই সবচেয়ে বেশি সম্পদ গণনা করা হয়েছে। ট্রাম্প তার নির্বাচনী প্রচারে কর্মজীবী খেটে খাওয়া সাধারণ মানুষকে নিয়ে কাজ করার কথা বলেছিলেন। তবে কথার সঙ্গে তার কাজের অমিল দেখা গেছে। প্রশাসন ও সরকার চালানোর জন্য এমন ব্যক্তিদের ট্রাম্প তার প্রশাসনে নিয়েছেন যাদের সঙ্গে সাধারণ মানুষের পার্থক্য অনেক। এই ব্যক্তিরাই সরকারের এমন কিছু খরচ কমানোর ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যেগুলো সুবিধা পেয়ে থাকেন গরিব ও সবচেয়ে দুর্বল শ্রেণীর মানুষ। বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের শাসনামলে ট্রাম্প অসংখ্যবার বলেছেন বাইডেন সমাজের উঁচু শ্রেণীর মানুষ ও দুর্নীতিবাজদের নিয়ে সরকার চালাচ্ছেন, অথচ তিনি নিজেই এবার যাদের নিয়ে ক্যাবিনেট তৈরি করেছেন তাদের সবাই বিপুল অর্থ সম্পদের মালিক। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের প্রশাসনে ধনীদের এই প্রভাব ভালোভাবে নেয়নি দেশের বেশিরভাগ মানুষ। ক্রিমিনাল ডিফেন্স অ্যাটর্নি আর্থার আইডালা সিএনএনকে বলেন, ট্রাম্পের প্রশাসনের ধনী ব্যক্তিদের প্রভাব দেশের অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলতে পারে।
প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠককে ফলপ্রসূ বলে দাবি করেছেন New York City mayor Eric Adams. তিনি বলেন, new york সিটির উন্নতিতে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন ট্রাম্প। শনিবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি আরও বলেন, শহরে অভিবাসী সংগঠনগুলোর সাম্প্রতিক বিক্ষোভকে আলাদা করে গুরুত্ব দেওয়ার কিছু নেই।
শুক্রবার মারালাগোয় প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে এরিক অ্যাডামসের বৈঠককে ঘিরে ব্যাপক প্রতিক্রিয়া জানান new york এর জনপ্রতিনিধিদের একাংশ। তারা বলছেন, new york সিটির উন্নতির বিষয়ে নয়, তার বিরুদ্ধে চলমান ফেডারেল দুর্নীতির মামলায় সাধারণ ক্ষমা লাভের জন্যই ট্রাম্পের সাথে একান্তে বৈঠক করেছেন মেয়র এরিক অ্যাডামস।
তবে নিউ ইয়র্কে ফিরে পরদিন শনিবারেই সাংবাদিকদের মুখোমুখি হন অ্যাডামস। বলেন, উচ্চ পর্যায়ের এই বৈঠকে নিউ ইয়র্কের অগ্রগতি কিভাবে অব্যাহত রাখা যায় সে বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের সার্বিক সহায়তা চেয়েছেন তিনি। প্রেসিডেন্ট হিসেবে জনগণের বিপুল সমর্থন পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তাই রিপাবলিকান কোনো নেতা নয়, দেশের প্রেসিডেন্টের সাথে বৈঠক করেছেন বলে মনে করেন ডেমোক্রেটিক এই মেয়র। ডোনাল্ড ট্রাম্প নিউ ইয়র্কের সন্তান, তিনি এই সিটিকে ভালোবাসেন, তাই সিটির উন্নতিতে নতুন প্রেসিডেন্ট আন্তরিক বলেও দাবি করেন মেয়র। ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধে এর মধ্যেই সিটিতে বেশ কয়েকটি বড় বিক্ষোভ সমাবেশ করেছে অভিবাসী ও মানবাধিকার সংগঠনগুলো। দুই হাজার চব্বিশ সালে সিটিতে তিন হাজার বিক্ষোভ হয়েছে জানিয়ে মেয়র বলছেন, সাম্প্রতিক বিক্ষোভগুলোকে বাড়তি গুরুত্ব দিয়ে দেখার কিছু নেই। নিউ ইয়র্ক সিটির চলমান উন্নয়ন প্রকল্পগুলোতে ফেডারেল সহায়তা আরও বাড়বে বলেও আশাবাদী মেয়র এরিক অ্যাডামস।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতি ও বক্তব্যের বিরুদ্ধে নিউ ইয়র্ক সিটিতেও পিপলস মার্চ অফ মুভমেন্ট অনুষ্ঠিত হয়েছে। শনিবার ম্যানহাটনে আয়োজিত সমাবেশে অংশ নেন বিভিন্ন কমিউনিটির এক হাজারের বেশি সদস্য। ট্রাম্পের নতুন প্রশাসনের বিরুদ্ধে নানা রকম স্লোগান দেন তারা। এবারে ট্রাম্প বিরোধী সমাবেশে নারীদের পাশাপাশি অভিবাসী ও এলজিবিটি কিউ সহ অন্যান্য সম্প্রদায়ের সদস্যরাও অংশ নেন।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসনের নীতি ও বক্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে নিউ ইয়র্কের ম্যানহাটনের সড়কে সমাবেশ করেছে এক হাজারের বেশি মানুষ। শনিবার প্ল্যাকার্ড হাতে সড়কে নেমে ট্রাম্পের নীতি ও বক্তব্য বিরোধী স্লোগান দেয় তারা। উইমেন মার্চ নামে এ ধরনের প্রতিবাদ সমাবেশ দুই হাজার সতেরো সালে প্রথম অনুষ্ঠিত হয়। ডোনাল্ড ট্রাম্প প্রথমবার ক্ষমতা গ্রহণের পরদিন তার নীতি ও বক্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে নারীরা বিশ্বব্যাপী সমাবেশ করে। আট বছর পর পিপলস মার্চ অফ মুভমেন্ট নামে এই প্রতিবাদ আবারও শুরু হয়েছে। তবে এবার নারীদের পাশাপাশি অন্য কমিউনিটির সদস্যরাও এতে অংশ নিয়েছে। সমাবেশকারীরা জানান, নারীর সুরক্ষা ও প্রজনন স্বাধীনতার দাবিতে তারা সোচ্চার হয়েছেন। ব্যাটারি পার্ক সিটির বাসিন্দা ক্রিস্টিন ডিমিক নামের এই নারী বলেন, তার বয়স পঞ্চাশ বছরের বেশি। তিনি নিজের প্রজনন অধিকার নিয়ে ভাবছেন না, তবে তার ছেলের বান্ধবী এবং সেখানকার তরুণীদের অধিকারের দাবিতে তিনি সড়কে নেমেছেন। নিউ ইয়র্ক সিটিতে বসবাসকারী অভিবাসীরাও সমবেত হয়েছেন পিপলস মার্চ অব মুভমেন্টে। এলজিবিটিকিউ কমিউনিটির সদস্যরা জানান, ট্রাম্প প্রশাসনকে তারা হুমকি মনে করছেন। ট্রাম্প বিরোধী সমাবেশে অংশ নেওয়া বিক্ষোভকারীদের মধ্যে অধিকাংশই ছিলেন নারী। আগামী সোমবার ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণের দিন। সেদিন নিউ ইয়র্ক সিটির ওয়াশিংটন স্কোয়ার পার্কে বড় ধরনের ট্রাম্প বিরোধী সমাবেশের ঘোষণা দিয়েছেন প্রতিবাদকারীরা।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের আগেই ওয়াশিংটন ডিসি সহ দেশের অধিকাংশ স্থানে তার বিরুদ্ধে বিক্ষোভ করেছে হাজার হাজার মানুষ। এছাড়া ব্রিটেন, কানাডা, মেক্সিকো সহ বিশ্বের বিভিন্ন দেশেও ট্রাম্প বিরোধীরা সমাবেশ করেছেন। গর্ভপাতের অধিকার প্রতিষ্ঠা, লৈঙ্গিক সমতা নিশ্চিত করা, কঠোর অভিবাসন নীতির বিরোধিতা সহ বিভিন্ন দাবিতে স্লোগান দেয় বিক্ষোভকারীরা। ট্রাম্প বিরোধী পিপলস মার্চের সংগঠক অ্যাশলি হ্যান্ডারসন জানান, মানুষের অধিকার কেড়ে নিয়ে কোনো প্রেসিডেন্ট ক্ষমতায় টিকে থাকতে পারে না।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেককে কেন্দ্র করে ওয়াশিংটন ডিসিতে জড়ো হন কয়েক হাজার বিক্ষোভকারী। নতুন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানের আগেই নারী অধিকার, বর্ণ বৈষম্য দূর করা সহ অন্যান্য সাংবিধানিক অধিকারের পক্ষে নিজেদের অবস্থান স্পষ্ট করতেই রাস্তায় নেমেছেন বলে জানান তারা। দ্বিতীয় মেয়াদে ট্রাম্প দেশের গণতন্ত্রকে হুমকির মধ্যে ঠেলে দেবেন এমন আশঙ্কায় বিক্ষোভে অংশ নিচ্ছেন বলে জানান নিউ জার্সির বাসিন্দা বারবারা রিকো। দুই হাজার সতেরো সালে ট্রাম্পের প্রথম অভিষেককে কেন্দ্র করে অনুষ্ঠিত বিক্ষোভে সাধারণ মানুষের অংশগ্রহণ এর চেয়ে বেশি থাকলেও এবারের প্রতিবাদ বেশি অর্থবহ বলে মনে করছেন তিনি। অভিষেকের আগেই ট্রাম্প দেশের মানুষের মধ্যে বিভক্তি ছড়ানোর চেষ্টা করছেন বলে অভিযোগ করেন বিক্ষোভকারীদের একাংশ। অবৈধ অভিবাসীদের বহিষ্কারে ট্রাম্পের তোড়জোড় দেশের মানুষকে গভীর সংকটে ফেলবেন বলেও দাবি করেন তারা। বৃষ্টি উপেক্ষা করেই শনিবার সকালে ওয়াশিংটন ডিসির ফ্র্যাঙ্কলিন পার্ক থেকে লিঙ্কন মেমোরিয়ালের দিকে এগিয়ে যেতে থাকেন কয়েক হাজার বিক্ষোভকারী। গর্ভপাতের অধিকার প্রতিষ্ঠা, লৈঙ্গিক সমতা নিশ্চিত করা, কঠোর অভিবাসন নীতির বিরোধিতা সহ বিভিন্ন বিষয়ে লেখা প্ল্যাকার্ড হাতে স্লোগান দেন ট্রাম্প বিরোধী বিক্ষোভকারীরা। ম্যাসাচুসেটসের মেইনার থেকে তিন মেয়েকে সাথে করে ট্রাম্প বিরোধী বিক্ষোভে অংশ নেন সাবেক সেনা কর্মকর্তা ড্যান কস্টেলো। ট্রাম্প প্রশাসনের হাতে মেয়েদের ভবিষ্যৎ নিরাপদ থাকবে না বলে আশঙ্কা তার। ট্রাম্প বিরোধী সমাবেশে অংশ নেওয়া ভার্জিনিয়ার বাসিন্দা কিরা গুডউইন জানান, ট্রাম্পের মতো অপরাধী নিজেকে তাড়াতাড়ি শুধরে ফেলবেন এমনটা কোনোভাবে বিশ্বাস করা যায় না। এছাড়া পরিবেশ বিপর্যয়ের মতো জনগুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে ট্রাম্পের অজ্ঞতা দেশকে ভয়াবহ ক্ষতির মুখে ঠেলে দেবে বলে মনে করেন বিক্ষোভকারীদের একাংশ। Britain, Canada, Poland, Mexico, Italy সহ অনেক দেশেও ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে বলে জানান ট্রাম্প বিরোধী পিপলস মার্চের সংগঠক অ্যাশলি হ্যান্ডারসন।
দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের আগেই টেক্সাস মেক্সিকো সীমান্তে ব্যারিকেড বসিয়েছে কর্তৃপক্ষ। বার্তা সংস্থা এএফপি এ সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করেছে। এদিকে ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর অবৈধ অভিবাসী হয়ে পড়ার আশঙ্কায় দিন কাটাচ্ছে ওবামা প্রশাসনের ডাকা কর্মসূচির আওতায় বৈধতা পাওয়া প্রায় পাঁচশো হাজার মানুষ।
অবৈধভাবে বাবা মায়ের সঙ্গে মেক্সিকো থেকে আমেরিকায় প্রবেশের সময় মিগুয়েলের বয়স ছিল মাত্র ছয় বছর। তার মতো যারা শিশু বয়সে আমেরিকায় প্রবেশ করেছে উন্নত জীবনের আশায়, তাদেরকে ড্রিমার আখ্যা করে দশ বছর আগে প্রেসিডেন্ট বারাক ওবামার প্রশাসন তাদের অবস্থানকে বৈধতা দিয়েছিল Deferred Action for Childhood Arrival DACA কর্মসূচির মাধ্যমে।
ডাকা মিগুয়েলকে ওয়ার্ক পারমিট পাওয়ার সুযোগ করে দিয়েছিল, সম্ভাবনা জাগিয়েছিল নাগরিকত্ব পাওয়ার। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে মিগুয়েলের মতো প্রায় পাঁচশো হাজার মানুষ বৈধতা হারানোর আশঙ্কায় পড়েছে। কারণ ট্রাম্প প্রথম মেয়াদেই ডাকা প্রোগ্রামকে বেআইনি আখ্যা দিয়ে তা বন্ধ করার চেষ্টা করেছিলেন। এনবিসিকে দেওয়া সাম্প্রতিক সাক্ষাৎকারে ট্রাম্প জানিয়েছেন, ডাকা কর্মসূচি নিয়ে তার অবস্থান আগের মতোই আছে। ট্রাম্পের আগের মেয়াদ বিশ্লেষণ করে অভিবাসন বিশেষজ্ঞ ডেভিড বিয়ের মন্তব্য করেন, ট্রাম্প প্রশাসনের অধীনে অবৈধ অভিবাসীদের পাশাপাশি বৈধ অভিবাসীরাও হুমকির মধ্যে থাকেন। অভিবাসন আইনজীবী ইয়াসির সানচেজ জানান, ট্রাম্পের আগের মেয়াদে কিভাবে বৈধ অভিবাসন প্রক্রিয়াও চলেছিল স্লথ গতিতে। এদিকে ট্রাম্প ক্ষমতায় আসার আগেই মেক্সিকো থেকে অবৈধ অভিবাসীর নতুন ঢলের আশঙ্কা তৈরি হয়েছে। এমন প্রেক্ষাপটেই মেক্সিকো টেক্সাস সীমান্তের মহাসড়কে বসানো হলো ব্যারিকেড। মেক্সিকো টেক্সাস সীমান্তের মহাসড়কের ওপরে বসানো হয়েছে উঁচু কাঁটাতার আর সিমেন্ট ব্লকের ব্যারিকেড। ভিডিওতে এই ব্যারিকেড বসানোর কাজ তদারকি করতে দেখা যায় কিছু পুলিশ সদস্যকে। এএফপি জানায়, ভিডিওর এই মহাসড়কের মতোই সীমান্তবর্তী আরও অনেক স্থানেই ব্যারিকেড বসানো হয়েছে।
ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথম সপ্তাহেই বিমানে করে শরণার্থী ফেরত পাঠানো শুরু হয়ে যাবে। শনিবার ফক্স নিউজকে এমন তথ্য দিয়েছেন ট্রাম্পের বর্ডার জার টম হোম্যান। তিনি জানান, বর্তমানে দেশে সাতশো হাজারের বেশি অবৈধ অভিবাসী, যারা মূলত দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য দায়ী। এই অবস্থার উত্তরণ ঘটিয়ে জনগণকে ইতিহাসের সবচেয়ে সুরক্ষিত সীমান্ত উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন হোম্যান। এদিকে সিবিএস নিউজ জানিয়েছে, শিকাগোতে মঙ্গলবার থেকেই আইসের অভিযান শুরু হয়ে যাবে। তাই ভীষণ আতঙ্কে আছে সেখানকার মানুষ। স্থানীয় প্রশাসন এবং অধিকার সংগঠনগুলো নানাভাবে শরণার্থীদের পরামর্শ দিয়ে যাচ্ছেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেশের কৃষি ও রেলরোড খাতে কাজের জন্য মেক্সিকো থেকে বৈধভাবে শ্রমিক নিয়ে আসেন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। এরপর যুদ্ধ থেকে সৈনিকরা দেশে ফেরত এলে উনিশশো চুয়ান্ন সালের জুনে প্রেসিডেন্ট ডোয়াইট ডি আইজেনহাওয়ার ইতিহাসের সবচেয়ে বড় শরণার্থী প্রত্যাহার শুরু করেন। বর্ণবাদী সেই অভিযানের নাম ছিল অপারেশন ওয়েট ব্যাক। প্রায় এক দশমিক তিন মিলিয়ন মেক্সিকান শ্রমিককে সে সময় তাড়িয়ে দেওয়া হয় নিজ নাগরিকদের চাকরি দেওয়ার দোহাই তুলে। কিন্তু তাদের প্রত্যাহারের প্রক্রিয়াটি ছিল বেশ অমানবিক। অনেককে বিস্তীর্ণ মরুভূমির উত্তপ্ত গরমে ছেড়ে দেওয়া হয়, বেশ কিছু প্রাণহানিও সংঘটিত হয়। নির্বাচনে অভাবনীয় বিজয় পেয়ে গত বাইশে December president elect Donald Trump ঘোষণা করেন আইজেনহাওয়ারের চেয়েও বড় অভিযানে নামবেন তিনি। বের করে দেওয়া হবে অগণিত অভিবাসন প্রত্যাশীকে। তার বর্ডার জার টম হোমেন সেই কথাই বেশ দৃঢ়তার সঙ্গে জানালেন।
ফক্স নিউজকে তিনি বললেন, দেশের মানুষের নিরাপত্তাই নবনির্বাচিত প্রেসিডেন্টের সর্বোচ্চ অগ্রাধিকার। স্যাংচুরি সিটির সমালোচনা করে টম বলেন, অবৈধ শরণার্থীদের নৃশংস অপরাধ সত্ত্বেও অভয়ারণ্য বলে খ্যাত শহর কর্তৃপক্ষ নাগরিক রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন না। এভাবে চলতে দেয়া যায় না। তাই প্রেসিডেন্ট ইলেক্ট দায়িত্ব নেওয়ার প্রথম সপ্তাহেই বিমানে করে শরণার্থী প্রত্যাহার শুরু হয়ে যাবে। হোম্যান জানান, বর্তমানে দেশে সাতশো হাজারের বেশি অবৈধ অভিবাসন প্রত্যাশী আছে, যা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য মূলত দায়ী। ক্রিস্টি নোম ও প্যাম বন্ডির মতো যোগ্যতা সম্পন্ন ক্যাবিনেট সদস্যদের সহযোগিতায় এই অবস্থা থেকে উত্তরণ ঘটিয়ে আমেরিকার জনগণকে ইতিহাসের সবচেয়ে সুরক্ষিত সীমান্ত উপহার দেওয়া হবে বলেও প্রতিশ্রুতি দিয়েছেন হোম্যান। টম জানান, গণহারে শরণার্থী প্রত্যাবাসনে ট্রাম্পকে নির্বাচনের দিনই অধিকার দিয়ে দিয়েছে জনতা। এদিকে সিবিএস নিউজ সূত্রের বরাতে জানিয়েছে, শিকাগোতে মঙ্গলবার থেকেই আইসের অভিযান শুরু হয়ে যাবে। তাই ভীষণ আতঙ্কে আছেন সেখানকার মানুষ। ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট অফিসাররা ট্রাম্পের অভিষেকের পরদিন থেকে কাজে লেগে যেতে পারেন। সেই উদ্বেগ উৎকণ্ঠা শুধু কাগজপত্র নেই এমন লোকজনের নয়, বরং যারা বৈধতা পেয়েছেন কিন্তু তাদের পরিবারের লোকজন এখনও কাগজ হাতে পাননি, তারাও উৎকণ্ঠিত। অধিকার সংগঠনগুলো এবং স্থানীয় প্রশাসন নানাভাবে শরণার্থীদের পরামর্শ দিয়ে যাচ্ছেন। শনিবার ওয়াল স্ট্রিট জার্নাল খবর দিয়েছে যে কোনো সময় দুশোর বেশি আইস কর্মকর্তা শিকাগোতে অভিযান চালাতে হানা দিতে প্রস্তুত হয়ে আছেন। গত মাসেই টম হোম্যান হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, শিকাগো থেকেই আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় শরণার্থী বিতরণ কর্মসূচির অভিযান শুরু করবে ট্রাম্প প্রশাসন।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক ভালো রাখতে মার্ক জাকারবার্গ গণমাধ্যমের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে চাইছেন বলে অভিযোগ করেছেন ডেমোক্রেটিক সেনেটর রন ওয়াইডেন। শনিবার এমএসএনবিসিকে তিনি আরও বলেছেন, বিলিয়নিয়ারদের নিয়ে গড়া প্রশাসনের কারণে দেশের বেশিরভাগ মানুষ অধিকার বঞ্চিত হবে। এদিকে TikTok নিষিদ্ধ না করে নজরদারি বাড়ানোর পরামর্শ দিয়েছেন সাবেক Republican congressman Denver Riggleman.
Democratic senator Ron Wyden বলেন, নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ভালো সম্পর্ক রাখতে গণমাধ্যমের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে চাইছেন মার্ক জাকারবার্গ। বড় ব্যবসায়ীদের সাথে আতাত করে দেশকে পেছনে ফিরিয়ে নেওয়ার চক্রান্ত দেশের মানুষ রুখে দেবে বলেও আশা প্রকাশ করেন তিনি। বিলিয়নিয়ারদের নিয়ে গড়া প্রশাসনে দেশের বেশিরভাগ মানুষ অধিকার বঞ্চিত হবেন বলেও দাবি করেন ওয়াইডেন। তিনি বলেন, ফায়ার ফাইটার বা স্বাস্থ্যকর্মীদের নিয়ে বিলিয়নিয়াররা কেমন পরিকল্পনা করবেন তা দেশের মানুষ ভালো করেই জানেন। ট্রাম্পের কঠোর শুল্ক নীতির সমালোচনা করে ওয়াইডেন বলেন, দেশের মানুষকেই অতিরিক্ত শুল্কের বোঝা বইতে হবে। বিদেশিদের কাছ থেকে অতিরিক্ত শুল্ক আদায়ের মতো কাল্পনিক চিন্তা একমাত্র ট্রাম্পই করতে পারেন। এদিকে দেশে অবাধ তথ্য সরবরাহ নিশ্চিত করতে TikTok নিষিদ্ধ না করে নজরদারি বাড়ানোর পরামর্শ দিয়েছেন সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান ডেনভার রিগেলম্যান। তিনি বলেন, TikTok নিষিদ্ধ করলেই চায়নার প্রভাব থেকে মুক্ত থাকা যাবে না।
টিকটকের উপর নজরদারি বাড়ানো গেলে অপরাধ দমন সহজ হবে উল্লেখ করে রিগলম্যান বলেন, দেশের কন্টেন্ট ক্রিয়েটরদের উপার্জন বন্ধ করে দেওয়াটা কোনোভাবেই উচিত হবে না। তিনি বলেন, চায়নার মালিকানামুক্ত টিকটক দেশের তথ্য খাতকে শক্তিশালী করতে পারে, তবে টিকটকের মাধ্যমে ভুল তথ্য ছড়ানো বন্ধ করা জরুরি বলেও মন্তব্য করেন তিনি।
সামনের সপ্তাহে বাতাসের গতি আরও বেড়ে যাওয়ার আগেই লস অ্যাঞ্জেলেসের দাবানল নিয়ন্ত্রণে প্রাণপণ চেষ্টা চালাচ্ছে ফায়ার ফাইটাররা। এই মুহূর্তে দাবানল কিছুটা দুর্বল হয়ে আসে কয়েকটি শহরে পুড়ে যাওয়া বাড়িঘর দেখার সুযোগ পেয়েছেন ভুক্তভোগীরা। অন্তত চব্বিশ হাজার একর এলাকায় ছড়িয়ে পড়া এই দাবানলে বারো হাজারের বেশি অবকাঠামো ভস্মীভূত হয়েছে। আক্রান্ত এলাকা থেকে এ পর্যন্ত সাতাশটি মরদেহ উদ্ধার করা হয়েছে।
বাতাসের গতিবেগ কমার সঙ্গে সঙ্গে লস অ্যাঞ্জেলেসের দাবানল পরিস্থিতি কিছুটা উন্নতি হওয়ায় সব ছেড়ে পালাতে বাধ্য হওয়া বাসিন্দাদের অনেকেই চেষ্টা করছেন বাড়ি ফিরতে। তবে তাদের অন্তত এক সপ্তাহ ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছেন কর্মকর্তারা। যেসব এলাকায় পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে এসেছে সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ দেখতে এবং স্মৃতিচিহ্ন বা ঔষধের মতো প্রয়োজনীয় জিনিস উদ্ধারে বাড়ি ফিরতে শুরু করেছেন বাসিন্দারা। যেমনটি এসেছেন আলতান দেনার বাসিন্দা ডোনাল্ড ক্রিকল্যান্ড। অ্যাঞ্জেলিকা ডিলেটরের মতো হাজার হাজার পরিবার তাদের বাড়িঘর হারিয়েছেন। দাবানলে তাদের তিরিশ বছরের পুরনো বাড়িটি ধ্বংস হয়েছে। তার প্রয়াত বাবা বাড়ির পাশেই একটি লেবুর গাছ রোপণ করেছিলেন, যা এখনও দাঁড়িয়ে আছে। অ্যাঞ্জেলিকা বাড়িটি বিক্রি করবেন না, স্মৃতি হিসেবে আঁকড়ে ধরে রাখতে চান। অ্যাঞ্জেলিকা ফেডারেল সহায়তার জন্য আবেদন করেছেন। তার মতো আটান্ন হাজারেরও বেশি মানুষ এই সহায়তার জন্য আবেদন করেছেন। বিপরীতে সহায়তার জন্য ফেডারেল ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সি বা ফেমা ষোলো মিলিয়ন ডলারের অনুমোদন দিয়েছে। তার জন্য আর্থিক সহায়তা কতটা দরকার? উত্তরে অ্যাঞ্জেলিকা জানান, অর্থ সহায়তা ছাড়া চলা তার জন্য অত্যন্ত কঠিন হবে। আলতাদেনা ও পেলিসেটসে আগুন ছড়িয়ে পড়ার এক সপ্তাহেরও বেশি সময়ের পর ক্যালিফোর্নিয়ার ফায়ার ফাইটার বিভাগ আগুনের অগ্রগতি ও উদ্ধার কার্যক্রম বিষয়ে ব্রিফ করেছেন। ক্যালিফোর্নিয়ার assistant chief Cal Fire Justin Macombo জানান, আগুনে প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, তবে ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ নিরূপণ একটি কঠিন কাজ। সাউথ ক্যালিফোর্নিয়ার বিস্তীর্ণ অঞ্চলে এখন যত দূরে দেখা যায় শুধুই ধ্বংসযজ্ঞ চোখে পড়ে। এই ভয়াবহ দাবানলে এখন পর্যন্ত অন্তত সাতাশ জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছেন কয়েক ডজন মানুষ। ধ্বংস হয়েছে বারো হাজারের বেশি অবকাঠামো। পুড়ে যাওয়া এলাকাগুলোয় জমে থাকা বিষাক্ত বর্জ্য অপসারণে কাজ করে যাচ্ছে কর্তৃপক্ষ। বিদ্যুৎ ও গ্যাস লাইন থেকে দুর্ঘটনা এড়াতে সেগুলোর সংযোগ বন্ধ রেখে তাদের উদ্ধার কার্যক্রম অব্যাহত রেখেছেন।
new York সিটিতে নিয়ন্ত্রণ হারিয়ে সার্ভিস রোডের দেয়ালের ওপর উঠে পড়েছে এমটিএর একটি খালি বাস। শুক্রবার ব্রঙ্কসের হেনরি হাডসন পার্কওয়ে এলাকায় এই ঘটনা ঘটে। তবে এতে কেউ হতাহত হয়নি। পরে new York ফায়ার ডিপার্টমেন্ট বাসটি উদ্ধার করে।
এ যেন এক সিনেমা দৃশ্য। সড়কের বাস উঠে পড়েছে পার্শ্ববর্তী রেলিংয়ের উপর, ঝুলে আছে হেনরি হাডসন পার্কওয়ের পাথরের দেয়ালের উপর। গাড়ির চাকাও শূন্যে উঠে পড়েছে। বাসটি ব্রঙ্কস থেকে ম্যানহাটনে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে উঠে পড়ে সার্ভিস রোডের দেয়ালের উপর। এক প্রত্যক্ষদর্শী জানান, গাড়িটি মোড় ঘোরার সময় বেশ বড় জায়গা না পাওয়ায় সড়কের পাশের রেলিং ভেঙে উঠে পড়ে। পাথরের দেয়াল ভেঙে পড়ায় পাশের রাস্তায় পাথরের টুকরো পড়ে থাকতে দেখা যায়। তবে বাসে কোনো যাত্রী না থাকায় কেউ হতাহত না হওয়াটা স্বস্তির। একই সাথে সাঁইত্রিশ বছর বয়সী ড্রাইভারও কোনো ধরনের আঘাত পাননি। বিশ টন ওজনের বিএম এক্স ওয়ান এক্সপ্রেস বাসটি পরে উদ্ধার করে নিয়ে যায় এফডিএনওয়াই। এজন্য ব্যবহার করা হয়েছে দুটি ট্রাক। এফডিএনওয়াই চিফ বলছেন, দুর্ঘটনার সময় সার্ভিস রোডে কোনো পথচারী না থাকায় এবং একই জায়গায় কোনো বাসও না থাকায় বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। পূর্ণাঙ্গ তদন্তের পর ঘটনার বিস্তারিত জানা যাবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।